আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মেশিন দিয়ে কিভাবে মুড়ি ভাজে এবং কি কতটা সুন্দর হয় দেখেন। এটা হচ্ছে এক নাম্বার চুলা, এটা হচ্ছে দুই নাম্বার চুলা। এক নাম্বার চুলায় প্রথমে চাউল এবং কি লবণ লবণ পানি মিক্সিং করে দেয়। দ্বিতীয় চুলায় চাউলটা ভাজে। তৃতীয় চুলায় ফাইনাল একটা মানে চাউলটা ভাইজা মানে চার নাম্বার চুলার জন্য তৈরি করে। এখান থেকে তুলে আপনার ওই ওইখানে ওই যেখানে চাউলটা দিবে ওইটা দিলে এখানে দিলেই মুড়ি হয়ে যাবে। অনেক সুন্দর এবং অনেক প্রযুক্তি ব্যবহার করছে এটা। এখন আর আমাদের মা বোনদের এত পরিশ্রম করতে হবে না, অনেক আধুনিক হয়েছে, আধুনিকতার ছোঁয়া পেয়ে গেছে আমাদের দেশেও। ফাইনালি মুড়ি হয়ে গেল। দেখতেই অনেক রুচি সম্পূর্ণ, খাইতে অনেক স্বাদ। চলে আসেন।